আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ বিএনপি ক্ষমতায় গেলে প্রতিবেশীর সাথে সম্পর্ক হবে সমতার ভিত্তিতে পদ্মা বাঁচাও কর্মসূচিতে মির্জা ফখরুল নবাবগঞ্জ কলেজ মাঠ গেল তিনবারের মতো নির্বাচন হলে জাতির ভাগ্যে নেমে আসবে দুর্ভোগ খুলনার পথসভায় গোলাম পরওয়ার চুয়ান্ন বছর ধরে দুর্নীতি লুটপাটের অভিযোগ শেখ হাসিনার মামলার রায় ঘিরে চোরা হামলা অগ্নিসংযোগ বিপুল অর্থ আর অস্ত্রের ব্যবহারে দীর্ঘমেয়াদী সহিংসতার শঙ্কা বিশ্লেষকদের নেত্রকোনার কেন্দু আয় মহাজনের ঋণের ফাঁদে নিঃস্ব অনেকে আপন বোন ভগ্নিপতির কাছ থেকে ঋণ নিয়ে কারাগারে এক নারী এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত বাংলাদেশের উপর ভারতের দাদাগিরি বন্ধ করে বন্ধু সুলভ সহযোগিতামূলক আচরণের আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেন দেশের স্বার্থ রক্ষায় প্রয়োজন নির্বাচিত সরকার নবাবগঞ্জে মহানন্দা নদীর রাবার ড্যাম প্রকল্প পরিদর্শন করে কথা বলেন তিনি বিএনপি মহাসচিব বলেন পানির হিসা নিয়ে বারবার ভারতের সাথে কথা বললেও দেশটি গুরুত্ব দিচ্ছে না নির্বাচনের মধ্যে দিয়ে বিএনপি সরকার গঠন করতে পারলে পানির ন্যায্য হিসাব বুঝে নিতে সর্বোচ্চ চেষ্টা করা হবে মির্জা ফখরুল বলেন নির্বাচিত সরকার থাকলে জনগণের সমর্থন নিয়ে দেশের স্বার্থ রক্ষায় যে কোনো দাবি আদায় সহজ হবে ভারতকে বাংলাদেশের সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক বজায় রাখার আহ্বান জানান বিএনপি মহাসচিব এদিকে জেলার নবমগঞ্জ সরকারি কলেজ মাঠে বিএনপির পদ্মা গণসমাবেশ শুরু হয়েছে যোগ দেবেন মির্জা ফখরুল ইসলাম আলমকে আমাদের উপরে দাদাগিরি বন্ধ করা এটা আমরা চাই যে আমাদের প্রতিবেশী দেশ তারা ইচ্ছে করলেই তারা আমাদের সঙ্গে সুসম্পর্ক রাখতে পারে দুর্ভাগ্যজনকভাবে আমরা গত এই সরকারের মোদী সরকারের সময় দেখেছি উল্টো তারা বাংলাদেশের সময় চাপে ফেলেছেন ইকুয়াল ফুডিংয়ের কথা বলতে হবে মর্যাদা রাখতে হবে সমমর্যাদা রাখতে হবে স্বার্থটাকে দেশের স্বার্থটাকে সবার আগে গুরুত্ব দিতে হবে দুপুর তিনটায় আনুষ্ঠানিকভাবে এই গণসমাবেশ অনুষ্ঠিত হবে যেটি নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে আয়োজন করা হচ্ছে চলো জি ভাই হার পদ্মা বাঁচাই অর্থাৎ চলো ভাই আমাদের পদ্মা বাঁচাই এই স্লোগানে যে গণসমাবেশের আয়োজন করা হয়েছে পদ্মা নদীর পানির ন্যায্য হিস্যার দাবিতে যে সমন্বয় কমিটি রয়েছে তাদের আয়োজনে ইতিমধ্যেই এই অঞ্চলের তিনটি সংসদীয় আসনের সাধারণ মানুষ তারা আসলে সমাবেশকে ঘিরে মূলত এই পদ্মা নদী তীরবর্তী এই অঞ্চলে মানুষের জীবন ঘনিষ্ঠ বা জীবন সম্পৃক্ত যে নদীটি সেটিকে ঘিরে বা তার পানির হিস্যা নিশ্চিত করার দাবিতে মূলত এই কর্মসূচি যারা আয়োজক তারা বলছেন যে গঙ্গা এবং পদ্মা এবারের নির্বাচনও যদি বিগত তিনবারের মতো হয় তাহলে জাতির ভাগে চরম দুর্ভোগ নেমে আসবে এমন মন্তব্য করেছেন জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার সকলে খুলনার জিরো পয়েন্ট এলাকায় এক পথসভায় অংশ নেন তিনি সেক্রেটারি বলেন অতীতে যারা নির্বাচনে বিশেষ দলের পক্ষে কাজ করেছে তারা এখন পালিয়েছে বর্তমানে যারা নির্বাচনের দায়িত্বে আছেন তাদের বিরুদ্ধেও যদি সেরকম অভিযোগ আসে তাহলে পালানোর পথও পাবে না তিনি আরো বলেন বিগত চুয়ান্ন বছরে প্রতিটি সরকারের আমলে ও লুটপাট হয়েছে জনগণ এখন শান্তিতে থাকার জন্য দাড়িপাল্লায় ভোট দেওয়ার শপথ করেছে এবারের নির্বাচন যদি চোদ্দ আঠারো চব্বিশের মতো নির্বাচন হয় জাতির ভাগ্যে দুর্ভোগ নেমে আসবে আগে যারা দলের পক্ষে কাজ করেছে সেই ওসি পুলিশ এসপিরা সব পালিয়ে গেছে আপনাদের বিরুদ্ধে যদি সেই অভিযোগ আসে আপনারা কি এবার পালাবার পথ পাবেন না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারাধীন নেতাদের রায় ও আসন্ন নির্বাচন ঘিরে দেশে অস্থিরতা তৈরির চেষ্টায় থাকবে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ সামনে সরকারের অনেক কাজের মধ্যে তাদের প্রতিহত করাই হবে প্রধান চ্যালেঞ্জ এমন মত বিশ্লেষকদের তারা বলছেন ট্রাইব্যুনালের বিচার ও রায় ঘিরে চুপ থাকবে না দলটি লক্ষ্য অর্জনে ব্যবহার হতে পারে কর্মীদের হাতে থাকা বিপুল অর্থ এবং অস্ত্র জুলাই আগস্টে সংঘটিত বিরোধী অপরাধের মামলার আসামি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি সহ তিন আসামির রায়ের দিন আগামী সতেরোই নভেম্বর ধার্য করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হওয়ার পর এটি হবে ট্রাইব্যুনালের প্রথম রায় চব্বিশে পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুতির পর থেকেই ঝটিকা মিছিলের চেষ্টায় ছিল কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা শেখ হাসিনার রায়ঘিরে প্রথমবারের মতো প্রকাশ্য ঘোষণা আসে লকডাউন কর্মসূচির শুরু হয় চোরাগুপ্তা ককটেল হামলা আর আগুন দেয়ার ঘটনা বিশ্লেষকদের সংখ্যা সামনের দিনগুলোই দলটির এমন নাশকতার অপচেষ্টা আরও বাড়বে পরিস্থিতি অস্থিতিশীল করতে বিপুল অর্থ ব্যবহারের শঙ্কাও করছেন তারা সামনের দিনেও রা নানা ধরনের এই ধরনের রাজনীতি কর্মসূচি আসবে মাঠে আগুন থাকবে বাস পোড়ানো থাকবে গোলাগুলি থাকবে জনগণ ঘরে থাকবে জনগণের জীবনযাত্রা ব্যাঘাত ঘটবে এই সংস্কৃতি আমাদের কপালের লিখন হয়ে থাকলো আর কি তাদের হাতে অর্থ আছে তাদের কাছে নানা রকমের অস্ত্রও আছে তাদের আট হাজারের বেশি নেতাকর্মীদের কাছে তাদের বৈধ অস্ত্রের আছে তো সেইগুলো তো কোনো রকমের ব্যবহার যে হবে না এরকম কিন্তু না বিশ্লেষকরা বলছেন উনিশশো ছিয়ানব্বই এবং দু হাজার ছয় সালেও দলটির এমন সহিংস কর্মসূচি দেখা গেছে এবারও সেই পথে হাঁটছে নৌকার নেতাকর্মীরা এই পরিস্থিতি মোকাবেলার দায়িত্ব সরকারের রাজপথে পিটিয়ে মানুষ হত্যার ঘটনা আমরা এগুলো অনেক দেখেছি আমরা তো সেই যে আমাদের দুঃসহ স্মৃতিগুলো আমাদের আছে নেত্রকোনার কেন্দুয়ায় মহাজনের ঋণের ফাঁদে পড়ে নিঃস্ব হয়েছেন অনেকেই ব্ল্যাঙ্ক চেক জমা দিয়ে ক্ষুদ্র ঋণ নিলেও পরবর্তীতে পড়তে হচ্ছে নানা বিপত্তিতে এর মধ্যে আপন বোন ও ভগ্নীপতের কাছ থেকে ঋণ নিয়ে কারাগারে দিন কাটছে এক নারীর এতে প্রতিবন্ধী সন্তানদের নিয়ে বিপাকে পরিবারের সদস্যরা অবৈধভাবে ঋণ প্রদানকারী সংস্থাগুলোর বিষয়ে ব্যবস্থা নেওয়ার আশ্বাস উপজেলা প্রশাসনের পরম যত্নে বড় হওয়া এই প্রতিবন্ধী শিশু দুটি আজ খাবারও মুখে তুলতে চায় না যে মা প্রতিদিন তাদের পরিচর্যা করতেন ঋণের ফাঁদে সে এখন কারাবন্দী এতে অনিশ্চয়তায় শিশু দুটির জীবন শিরিন আক্তারের চার সন্তানের মধ্যে দুজন প্রতিবন্ধী এর সাথে মানসিক ভারসাম্যহীন এক ভাই অসুস্থ মা আর স্বামীকে নিয়ে তার সংসার নেত্রকোনার কেন্দুয়া উপজেলার মামুদপুর গ্রামে তাদের বসবাস অভাব অনটনের মুখে ছয় বছর আগে আপন বোন আর ভগ্নীপতির কাছ থেকে চেকের মাধ্যমে টাকা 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 ঋণ নেন এর মধ্যে করেন বাকি দিতে না পারায় আরেক বোন তাজমহলের স্বামী রফিকুল আলম একচল্লিশ লাখ টাকার দাবিতে চেক ডিজনারের মামলা করেন এরপর থেকেই কারাগারে ভুক্তভোগী নারী তার স্বামীর দাবি পৌঁছিক সম্পত্তি নিয়ে বিরোধে এমন পরিস্থিতির শিকার থেকে কিছু হাত খরচ টাকা আসলে তো টাকা এড়ে না বিষয় ধরলো তার মার সম্পদ নিয়ে বিষয়টা সম্পদ তারা বন্টন করে নিব সাপ দলিল করে খাইতেছে ওয়েড বাধা দিছিল এই বাঁধা থেকেই তারা যে তার বইটে ছিল তার বড় বোনের কাছে তাজমহলের কাছে তো মামলা করে দিয়েছে একচল্লিশ লাখ করে একচল্লিশ লাখ টাকার মিথ্যা মামলা ধরা দুইটা প্রতিবন্ধী বাচ্চা আছে বাচ্চাগুলো প্রতিদিন মামা করে কান্দে প্রতিবন্ধী বাচ্চা আছে বলছেন যে সে বিষয়গুলা অত্যন্ত মানবিক তো যদি উনি সত্যিকারতে ভিক্টিমাইজ হয়ে থাকে তাহলে এই বিষয়টা আমরা অবশ্যই ক্ষতি